যারা মানুষের সম্পদ অন্যায় ভাবে খায়, তারা আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফিরায়। ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তাদের পেটের ভিতরে তারা আগুন ঢুকায়। কি ঢুকায়? আগুন ঢুকায়। একজন এমপির ছেলে কোটিপতি হয় কেমনে? একটা সাধারণ পুলিশ শত শত কোটি টাকার মালিক হয় কেমনে? সব কার টাকা? জোরে বলেন, কার টাকা? আপনাদের ওই প্রেসিডেন্টের পোলার ঘরের ভিতরে কোটি কোটি টাকা পাওয়া গেছে, ঠিক না ঠিক? এগুলো কার টাকা? হিসাব একজন নিবেন, তিনি কে? আল্লাহ হিসাব নিবেন। আল্লাহ বলছেন, এতিমের গলা ধরে যারা ধাক্কা দেয়, অর্থাৎ এতিমকে সম্পদ থেকে বঞ্চিত করে, এরা আখিরাতকে বিশ্বাস করে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিনের খাওয়ার ব্যাপারে উৎসাহিত করে না। মিসকিন কারা? আমাদের এখানে অধিকাংশ মিসকিন। মিসকিন হলো যার এক মাসের বেতন 15 দিনও চলে না, এর নাম কি? মিসকিন। 30,000 টাকা পায়, ঘরে খাওয়ার লোক হলো 7 জন। 15 দিন পরে টানাটানি টানাটানি আছে না নাই? এই লোকটার নাম কি? মিসকিন। আল্লাহ বলছেন, এদেরকে খুঁজে খুঁজে বের করো। এদের বুক ফাটে তো মুখ ফাটে না, কারো কাছে বলতে পারে না। এলহাফ, ওদের চেহারায় কষ্টের চিহ্ন, কিন্তু মুখ খুলে কারো কাছে বলতে। এদেরকে খুঁজে খুঁজে দাও, এদের কাছে যাও। প্রথম দেখো তোমার নিকট আত্মীয় এরকম কেউ আছে কিনা। وَأَتَى الْمَالَ عَلَى حُبِّهِ ذَوِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينَ وَابْنَ السَّبِيلِ। আল্লাহ বলছেন, পূর্ব পশ্চিমের মাথা ঠোকানোর মধ্যে কোনো সওয়াব নাই। ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ, আসল সওয়াব হলো ঈমান আনার ভিতরে। আর ঈমান আনার পরে প্রথম নিজের সম্পদগুলো আল্লাহর ভালোবাসায় নিকটাত্মীয়কে দিবা। রাসূল 4 সিঁড়ির খবর নিতেন। কয় সিঁড়ি? শুনতেছেন আপনারা? আপনারা আছে? একটু জোরে বলেন তো, আল্লাহু আকবার। শীত কি বেশি নাকি আজকে? তো এরা এত ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, জোরে হোক, জোরে আল্লাহ, আল্লাহু আকবার। এখন জেহাদের জন্য তৈরি হতে হবে ইনশাআল্লাহ। সবাই অস্ত্র ট্রেনিং নেবেন। রাসূলের সহিহ হাদিস, যে যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। আফগানিস্তানের প্রত্যেক ছেলে কি জানে? কি জানে? অবাক হয়ে তাকিয়ে আছেন। রাসূল 10 বছরে 80টা যুদ্ধ করেছেন, আপনি কয়টা করছেন? এত সুফি সাজেন কেমনে? 10 বছরে 80টা যুদ্ধ করেছেন রাহমাতাল লিল আলামিন। চিঠির ভাষা কি? 13 বছর মার খেলেন মক্কায়, মদিনায় গেলেন, মানুষের 5টা অধিকার দিলেন, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। বলল, এই ইহুদিরা থাকো, এই মুশরিকেরা থাকো, খ্রিস্টানেরা থাকো, কিন্তু আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবা না।
কে? মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ কবুল করুক। আমাদের খুশনসিব, আগে আসতো ধরতে, এখন আসে শুনতে। ঠিক আছে না? আগে ওসি আসলে কমিটি একদিকে দৌড়, মানুষ আরেকদিকে দৌড়। কিসের ওয়াজ? ওয়াজের গোষ্ঠী। হামজারে দাওয়াত দিছে মাগুরা, হামজা আমার ফোন করছে, কয় যে ভাইয়া আপনি কোথায়? আমি তুমি কোথায়? আমাকে জিলা আমির দাওয়াত দিছিল, জিলা আমির এখন 30 মাইল ফাঁকে আছে, আমারে বলছে তুমি 60 মাইল ফাঁকে চলে যাও। ধান বাঁচানোই তো কঠিন। আরে আমাদের এই ভাইদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, পুলিশটা খুব নির্যাতিত, সারা রাত এরা রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে। এদেরকে একটু
আমাদের কমিটি কিন্তু সাহস আছে, আপনি যখন দাওয়াত দিচ্ছি তখন কিন্তু আমরা ধরার ভয় করিনি।
সেই সময় টাকা যায় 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 যায়।
টাকা যায় যাক, যখন ধরে তখন দিছি আপনাকে দাওয়াত।
হ্যাঁ, আরে টাকা খায়াও হুজুরকে আসতে দেয়নি, বুঝেছেন? ওই যে ইয়াতে চাটমোহরে টাকা দিয়েছে, টাকা খাইয়েছে, কিন্তু হুজুর আসতে পারে নাই। 5,000 টাকার মাছও কিনেছিলাম ওসিকে, কিন্তু ওসি পলায় গেছে। ওসি সেকেন্ড অফিসারকে কইছে যে খবরদার, মনোয়ার সাহেব এখানে আসলে চাকরি টাকরি থাকবে না, অতএব যেখান থেকে আসছে সেদিকে বিদায় করো। আহা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের এই ভাইদেরকে কবুল করুক। চিৎকার করে বলেন আমিন। কত কষ্ট আমরা করেছি, আপনারাও করেছেন। আল্লাহ এখন একটা সুন্দর সময় দিয়েছেন, প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিব লা ইলাহা। আমরা কারো উপর জুলুম করব না, চোখ গরম করব না, আইন কখনো নিজের হাতে তুলে নেব না, রাসূল নিতেন না, ঠিক না বাটি? আমরা মানুষের উপরে ইহসান করবো, আমাদের উপরে ইহসান করবেন কে? আমরা মানুষকে ভালোবাসবো, আমাদেরকে ভালোবাসবেন কে? তাকিয়ে দেখেন, 80টা যুদ্ধ করেছেন, ক্যাজুয়ালিটির সংখ্যা মাত্র 500 না, সব মাফ করে দিয়েছেন রাহমাতুল লিল আলামিন। মক্কায় ঢুকলেন বিজয় ভেসে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু কত মানুষকে হত্যা করেছে। বদরের যুদ্ধের মূল হোতা এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু, উহুদের যুদ্ধের মূল হোতা এই আবু সুফিয়ান রাসূলের সামনে এসে দাঁড়িয়ে আছে। রাসূল মুচকি হেসে বলছেন, চাচা কি ব্যবহার আপনি আশা করেন? তিনি বলছেন, কোন খুনির সাথে কোন সেনাপতি হাতের মধ্যে পেয়ে এত সুন্দর কথা বলেছে আমি জানি না, যেহেতু চাচা বলেছ ভাতিজার মতোই কাজ করো। বলছে আপনাকে মাফ করে দিলাম। তিনি বেরিয়ে যাচ্ছেন, বলে চাচা শোনেন, আপনি তো মক্কার নেতা, আপনার ঘরে যারা ঢুকবে তারাও মাফ।
তারাও মাফ। তিনি পড়লেন লা ইলাহা মুহাম্মাদুর। তার স্ত্রী হিন্দা রাসূলের চাচার কলিজা বের করে চাবিয়ে খেয়েছে, সেই হিন্দাকেও মাফ করে দেয়া হলো। আল্লাহু আকবার। আমার মায়েদের অনুদান কত বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার জন্য খুব কান্দাকাটি করতেন। আপনারাও নিজের বিবির জন্য আল্লাহর কাছে কাঁদবেন, নিজের বিবির নাম ধরে দোয়া করবেন, কখনো বিবিকে তুচ্ছ তাচ্ছিল্য করে রাখবেন না। নিষেধ করেছেন আল্লাহ জাল্লা শানহু। রাসূল কোনদিন কোন বিবিকে মোহরানা ছাড়া বিয়ে করেন নাই, বিয়ে পড়ানো নাই, আমরাও সেটা করব না। আমরা যারা মোহরানা দেই নেই, এখন গিয়ে মোহরানা দেওয়ার চেষ্টা করবেন। মোহরানা বাকি রেখে বিয়ে হয় কেমনে? আমার তো মাথায় ঢুকে না। কোন শয়তান এটা চালু করেছে? বাকির নাম কি? ফাঁকি। কোন জিনিসটা বাকি রাখেন? কেন মোহরানা বাকি রাখলেন? ফতুয়া নিয়ে নিয়ে আলেমদের থেকে মোহরানা বাকি রেখেছেন, আপনার বিয়ে শুদ্ধ হয়নি। কোথায় কাজী? কই কাজী? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। কাজী সাহেব তো অসহায়, মিয়া বিবি রাজি কেয়া করেগা কাজী। আমার মায়েরা, মায়েরা আপনাদের জন্য চারটা কাজ রাসূল বলছেন বিশুদ্ধ হাদিসে। আযান হলে আর কোনো কাজ নাই, নামাজটা পড়ে ফেলবেন। আগে ফরজটা পড়বেন, কয় রাকাত? 4 রাকাত। আর যদি সুন্নত পড়েন, ফরজের ত্রুটিগুলো মাফ করে দিবেন কে? রাসূল বলছেন 70 রাকাত ফরজের মধ্যে 12 রাকাত সুন্নত যারা পড়বে তাদের জন্য জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসরের সুন্নত যারা পড়বে লাইয়ুন জান্নাত, তাদেরকে কখনো আগুন স্পর্শ করবে না। আমার মায়েরা, দ্বিতীয় আপনার রমজানের রোজা রাখবেন, তৃতীয় পর্দায় থাকবেন। পর্দায় যেই মহিলা থাকে না তার কোনো আমল কবুল হয় না। মহিলাদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সবটাই কি পর্দা। মহিলারা যত বেশি ঘরে থাকবে তত বেশি তাদের বরকত বাড়িয়ে দিবেন কে? বাহিরে গেলেই তাদের জন্য ক্ষতি, ছেলেরাও বাহিরে গেলেই ক্ষতি। ঘরের ভিতরে যারা থাকবে তাদের চরিত্র ভালো রেখে দেন কে? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি কেউ রাস্তায় যাও রাস্তার হক আদায় করো, আলাইকুম হাক্কুত তারিক, রাস্তার হক আদায় করো। যারা রাস্তায় বসবা, প্রথম বলেছেন রাস্তায় কেউ বসবা না, এরপরে বলেছেন রাস্তায় যদি কেউ বসো হক আদায় করবা। চারটা হক, কয়টা? প্রথম হক হলো চোখ অবনত রাখো, দ্বিতীয় হক হলো মানুষকে সালাম দাও, তৃতীয় হক হলো সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের, চতুর্থ হক হলো রাস্তায় যদি কোনো কষ্টদায়ক জিনিস থাকে সেটা সরিয়ে দাও, ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তায় গর্ত আছে বালু দিয়ে ভরে দাও, রোড এন্ড হাইওয়ে দেখো না, রাস্তায় ইট পড়ে আছে সরিয়ে দাও, বরং উল্টাটা করে। একটু ব্লক দিয়ে যখন গাড়ি এমনি আসার খায়, ওই আপনার করেন। অনেক দুষ্ট ছেলে আছে না নাই? খবরদার, রাস্তায় যদি কোনো অবস্টাকল থাকে, একটা গাছ পড়লো, আপনি গাছটা কেটে সরিয়ে দিবেন, আপনি জান্নাতি হয়ে যাবেন। বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন সাহাবী এরকম মদিনাতে গাছ পড়ে রাস্তা বন্ধ ছিল, ওই গাছটা ক্লিয়ার করে দিয়েছেন, রাসূলের মাধ্যমে আল্লাহ তাকে জান্নাতের খবর দিয়েছেন। 4 নম্বর, মায়েরা স্বামীর খেদমত করবেন। আমার বাবারা খুব খুশি, মেয়েদের খেদমত নিব, কিন্তু রাসূল শুধু মেয়েদের খেদমত দিতেন না, কোনদিন কোন মেয়েকে খেদমত দিতে বলতেন না। শুধু একদিন মা ফাতেমাকে বলেছিলেন, ফাতেমা, ওই যে মা আয়েশাকে বলেছিলেন, আমার মাথাটা মুছে দাও। এটা ইহুদিদের একটা বাজে চিন্তা দূর করার জন্য বলেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে আয়েশাকে মা মাথা বের করে দিয়ে বলছে, আয়েশা মাথা মুছে দাও। মা আয়েশা বলেন, আমি অসুস্থ। রাসূল বললেন, তোমার শরীর অসুস্থ, কিন্তু হাত তোমার অসুস্থ না। মেয়েরা অসুস্থ হলে ইহুদিরা তাদেরকে একটা রুমে আটকায় রাখতো। এই জিনিস ইসলামে নিষেধ। জিজ্ঞেস করা হলো, ইয়াসআলুনাকা আনিল মাহিজ, আপনাকে জিজ্ঞেস করা হয় মায়েদের অসুস্থতার ব্যাপারে, আপনি বলেন কুল হুয়া আযা ফাতাযিলুন নিসা ফিল মাহিজ, ওটা একটা অসুস্থতা, মেয়েদেরকে নরমাল জীবনে রাখো, বৈবাহিক সম্পর্ক তাদের সাথে করো না, ওদেরকে ঘরের ভিতরে আটকিয়ে রাখার কোনো দরকার নাই, সুন্দর আচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর আচরণ করতেন। কখনো কখনো মায়ের সাথে পূর্ণিমা রাতে মায়ের সাথে দৌড় দিতেন রাহমাতাল লিল। আবার সাফিয়া ঘোড়ায় উঠে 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 পছন্দ করতেন। রাসূল হাত এইভাবে পাততেন, তিরমিজির বর্ণনা, রাসূলের হাতে পা রেখে সাফিয়া উটের উপরে উঠতেন, সেই উটের রশি ধরে টানতেন রাহমাতাল লিল আলামিন। আবার একদিন রাতে রাসূল বের হলেন সাফিয়াকে নিয়ে, কয়েকজন সাহাবীর সাথে দেখা, রাসূল তাদেরকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, শুনো, এই রাতের বেলায় তোমরা ধারণা করতে পারো রাসূল কারে নিয়ে ঘুরছেন। সাহাবে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ধারণা করি নাই। রাসূল বললেন, তোমাদের শিরায় শিরায় শয়তান প্রবাহিত হতে পারে, আমি তোমাদের মনটা পরিষ্কার করে দিচ্ছি। আমার সাথে যিনি হাঁটতে বেরিয়েছিলেন তোমাদের মা সাফিয়া। সাফিয়া রাদিয়াল্লাহু আনহা রাসূলের বিয়ের 2 বছর আগে স্বপ্ন দেখেছেন পূর্ণিমার চাঁদ ওনার কোলে এসেছে। খয়বর দুর্গ বিজয় হওয়ার পরে তিনার বিয়ে হয়। তিনার জামাই ছিলেন খয়বরের বড় ইহুদি পরিবারের সন্তান, বড় জ্ঞানী ছিল জামাই। জামাই যখন শুনেছে বিবি স্বপ্ন দেখেছে পূর্ণিমার চাঁদ তার কোলে এসেছে, বিবিকে ঠাস করে এক চোয়াল মারলেন। কারণ পূর্ণিমার চাঁদ পুরা পৃথিবীতে একজনই, তিনার নাম কি?
কি নাম? তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা' ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আমাদের নজরুল কম লেখেন নাই, আল্লাহ তাকে মাফ করে দিন। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, বলেন তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেটা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরূদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। আলহামদুলিল্লাহ বলি। যে মুমিন সে কখনো বিবির উপর অত্যাচার করতে পারে? বিবির সার্টিফিকেটের দাম বেশি না কম? রাসূল বলছেন, ও দুনিয়ার মানুষ শুনো, তোমাদের মধ্যে যে বিবিদের কাছে ভালো সে আল্লাহর কাছেও ভালো। খেয়ারকুম খেয়ারকুম ইলা নিসাইকুম। কথাটা বলেই তিনি বললেন, আনা খায়রুন লি আহলি, আমি আমার পরিবারের কাছে সবচেয়ে ভালো। রাসূলের 11 জন বিবি একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল বললেন, কালকে জবাব দেব। প্রত্যেক বিবির কাছে দুইটা করে খেজুর রেখে বলছেন, তোমাকে দুইটা খেজুর দিলাম, তোমাকে ভালোবাসি বেশি। সাফিয়াকে তুমি বলবা না। সাফিয়াকেও দুইটা খেজুর দিলেন, উম্মে সালমাকেও দিলেন, আয়েশাকেও দিলেন, জুয়াইরিয়াকেও দিলেন, জয়নাবকেও দিলেন, সবাইকে কয়টা খেজুর? দুইটা খেজুর। পরের দিন সবাই একসাথ হলো, কেউ কারোটা বলা হলো না। এবার রাসূল জিজ্ঞেস করেছেন, তোমরা তো গতকাল বলছিলে একটা প্রশ্ন, আমি যাতে দুইটা খেজুর দিয়েছি তারে সবচেয়ে বেশি ভালোবাসি। বুঝছেন তো? তিনি সবাইকে ভালোবাসেন। এটা আবার যখন ততদিন যিনি জীবিত ছিলেন এটা প্রকাশিত হয়নি, কারণ একজনকে আরেকজনকে বলা নিষেধ করেছেন। রাসূলের ওফাতের পরে সবাই জেনেছে আসলে সবাইকেই তিনি সমানভাবে ভালোবাসতেন, কিন্তু মনের টান একজনের প্রতি বেশি থাকতে পারে, মনের উপরে জোর চলে না। মা আয়েশার প্রতি মনের টান ছিল বেশি, এজন্য মা আয়েশা বলেছেন, পাঁচটা নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন, আমি প্রথম সবচেয়ে কনিষ্ঠ বিবি হিসাবে রাসূলের বিবি হওয়ার গৌরব অর্জন করেছি। 2 নম্বর, রাসূলের নামাজের সামনে দিয়ে যাওয়ার অনুমতি আল্লাহ আমাকে দিয়েছেন। 3 নম্বর, আমার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ। 4 নম্বর, আমার কোলে বিদায় হয়েছেন রাহমাতাল লিল। 5 নম্বর, আমার ঘরে চিরদিনের জন্য শুয়ে আছে রাহমাতাল লিল আলামিন। কি নিয়ামত! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজন্য বিবিদের সাথে কখনো দুর্ব্যবহার করো না, কখনো গালি দিও না। লা তাসাব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোন মেয়েকে তোমরা গালি দিও না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাবা। রাসূল বলতেন তিনটা জিনিস আমার সবচেয়ে প্রিয়, প্রথম হলো সুগন্ধি, আর আমাদের কাছে থাকে বিড়ির মতো দুর্গন্ধ। বাথরুমে ঢুকে কি খায় আপনারা? খান না, গাঁজা খায়, ঠিকই কয়েছে, খাবার দিয়া। এখন স্কুলের ছেলেরাও গাঁজা খাচ্ছে, টেনশন করে লাভ নাই। আমাদের প্রশাসনকে ছেড়ে দেন উন্মুক্ত, নেতাগিরি করবেন না প্রশাসনের উপর। বিগত সরকারের মতো সারা রাত কষ্ট করে আসামি ধরে পান্ডা নেতারা, এই কারা ধরছ, স্যার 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 তাড়াতাড়ি বাসায় দিয়া, বাস ছিল চোর। এরপরে হয় এটা কি কি হয়, একজন খুন করছে, এরপরে 100 জন খুন করে, কারণ সার্টিফিকেট তো পেয়ে গেছে। প্রশাসনকে শুধু আমাদের পুলিশদেরকে যদি ফ্রিলি ছেড়ে দেয়া হয়, এক সপ্তাহ লাগবে না গাঁজাখোর মদখোর সব ঢুকিয়ে দিবে ঘরের ভিতরে, ঠিক কিনা? কারণ এরা সবাই জানে কোথায় কি হয়, কোন পয়েন্টে কি বিক্রি হয়। আর বাংলাদেশের পুলিশের মতো ট্যালেন্ট পুলিশ বাংলাদেশে একটাও দুনিয়াতেই নাই। এরা চোখ দেখে আসামি ছিল। আপনি দেখবেন গাড়িতে উঠে হাঁটে, হাইটে এটা কয়, তুই উঠ, এই তুই উঠ, উঠ উঠ। ওর পকেটে হাত দেয়, দেখে যে গাঁজা রহমতুল্লাহ আলাইহি। আরেক পকেটে হাত দেয় ইয়াবা মাদ্দা দিল্লুহুল আলী। বাস, হ্যাঁ বাবাও আছে, এই যে দেখেন বাবাও আছে। শুধু দরকার আমাদের এই ট্যালেন্ট পুলিশ বাহিনীকে একটু স্বাধীনতা দরকার, ঠিক কিনা? আমি টেকনাফে গেলাম, তো একজন ওসি অফিসার ইনচার্জ, খুব নামাজি তিনি, স্যার কত কিছু যে দেখি, এক বাসে দেখি যে 14 জন সব পাগড়িধারী, মাইক্রোবাস। যখনই আমরা চেকিং করতে গেছি সবাই জিকির করতে। প্রথম চেকাররা ভয় আর ধরে নেই, এত বড় আল্লাহর ওলিরা, এত পাগড়ি। বলছে আপনার জিকির বন্ধ করুন। নাউজুবিল্লাহ, আল্লাহর জিকির বন্ধ হইতে হবে না। ওনাকে ফোন করছে ওইখান থেকে, বলছে স্যার এরকম একটা গ্রুপ যাচ্ছে, স্যার আপনি সেখানে থাকেন। উনি খুব নামাজি। বলছে আপনাদের জিকির বন্ধ করেন। কয় সর্বনাশ, জিকির বন্ধ করা যাবে না, আমরা ওযু করে জিকির শুরু করেছি। উনি বলছেন আমি ওযু করে নামাজ পড়ে এসেছি, বন্ধ করেন তাড়াতাড়ি। কয় দেখেন আপনি সীমা লঙ্ঘন করছেন। কনস্টেবলকে বললো একজনের পাগড়ি ধরে টান দাও। পাগড়ি ধরে টান দিছে, দেখেন যে ভর ভর করে ইয়াবা ভরতেছে।
এগুলো ছিল চোর, হুজুরের ভেষ ধরছে, ঠিক না ঠিক? আমাদের পুলিশগুলো, অনেক পুলিশ ভাই আছে রাতের অন্ধকারে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ে, আছে না নাই? আমি আওয়ামী লীগের সময় একজন ওসিকে দেখেছি ঢাকা মিরপুরে একটা নামাজের ভিতরে একটা মসজিদের কোনায় তিনি কাঁদছেন, পিছনে কনস্টেবল দুটি। আমিও ঢুকছি নামাজ পড়তে। আমি বললাম, ভাই পুলিশের আপনারা এখানে কি করেন? কারণ তখন তো পুলিশ দেখলে আমরা চিন্তা করতাম আমাদেরকে মেহমান খানায় নাই কিনা ধরে। বলছেন, স্যার আমাদের বড় স্যার ওসি স্যার ওখানে নামাজ পড়ছেন। আমরা কয়েকজন জামাত এক সাইডে পড়লাম, দেখি যে কোনায় গুনগুন করে কাঁদতেছে ওই অফিসার ইনচার্জ। আল্লাহ এরকম অফিসারের সংখ্যা আপনি বাড়িয়ে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। আপনাদের এই কুষ্টিয়া, এই যে পাশে কুষ্টিয়াতে একজন অফিসার ইনচার্জ আমার হাত ধরে কি কাঁদা কাঁদলেন। তাহলে আপনি এত কাঁদছেন কেন? বলছে, আমার আব্বাও কোরআনে হাফেজ ছিল, আমি একজন হাফেজকে বাড়ি মারছি, এখন কি জবাব আল্লাহর কাছে দেব সেজন্য আমি কাঁদছি। আমি বললাম, আপনি কাফারা দিয়ে দেন, অন্য কোন হাফেজকে পেলে ওকে তো পাওয়া সম্ভব না, একটা হেফজো ছেলেকে আপনি কিছু পয়সা দিয়ে দেন, আর হেফজোখানাতে কিছু পয়সা দিয়ে বলেন যে আপনার জন্য দোয়া করে দিন। এই যে অনুশোচনা, এরকম অনেক পুলিশ অফিসার আছে না নাই? আল্লাহ আমাদেরকে ইমানের জন্য কবুল করুক। ইমান হলো 70টা শাখা, কয়টা? এর মধ্যে প্রধান শাখা হলো লা ইলাহা, শেষ শাখাটা হলো ইমাম বুখারী বলেছেন রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া, আর ইমাম মুসলিম বলেছেন আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান। একজন মুমিন কখনো বাজে কাজ করতে পারে না, একজন মুমিন কখনো নিজের পারিবারিক জিনিসগুলো অন্যের কাছে বলতে পারে না। রাসূল বলেছেন যারা পারিবারিক জীবনের গোপন জিনিসগুলো কাউকে বলে, কিয়ামতের ময়দানে এদের শাস্তি হবে সবচেয়ে বেশি। খবরদার, আমরা যেন এগুলো চোখের সামনেও না আনি। আমরা আমাদের ঈমানকে রক্ষা করব। ঈমান আছে যেখানে জান্নাত আছে, ঈমান নাই যেখানে জান্নাত নাই। যারা মানুষের হক মারে এদের ঈমান নষ্ট হয়ে যায়। মুমিন কখনো চারটা কাজ করবে না, চারটা কাজ করলে সে মুমিন থাকবে না, মুনাফিক হবে। কি হবে? ইদা হাদ্দাসা কাযাবা, ইদা উতুমিনা খানা, ইদা ওয়াদা আখলাফা, ইদা খাসামা ফাজারা। বুখারীর বর্ণনা, রাসূল বলছেন যখন কেউ মিথ্যা কথা বলে বুঝে নিবে সে মুনাফিক। সে কি মুনাফিক? ওয়াদা করলে খেলাপ করে, আমানত দিলে খেয়ানত করে, ঠিক না বেঠিক? আর যখন রাগান্বিত হয় কথায় কথায় গালি দেয়। এই মাদ্রাসাটা ভালো চলুক, আপনারা চান তো?